Hey hello guys, good morning, welcome back to our channel. আপনারা সবাই কেমন আছেন? আজকে চলে এসেছি আমরা একটা বাজেটের ভিডিও নিয়ে। কদিন আগে যে একটা আমরা ভিডিওগুলো আপলোড করেছি, Rampurhat to Dooars, Dooars to Siliguri, Siliguri to Mirik, Mirik to Rampurhat, তো সেটারই বাজেট ভিডিও, যে ওটা যাওয়া আসা থাকা খাওয়া নিয়ে আমাদের কত খরচ, তাও আবার পার্সোনাল গাড়ি নিয়ে, সেটারই হিসেব আজকে এই ভিডিওতে দেব। তো ভিডিওটা স্কিপ না করে আপনারা পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তো চলুন বল।
এবং আমাদের অনেক বন্ধু যারা আছে, আমাদের যারা অনেক সাবস্ক্রাইবার আছে, তাদের রেকমেন্ড ছিল যে আপনারা যে এই ভিডিও ট্যুরটা করলেন তো কত টাকা আপনাদের টোটাল খরচা হয়েছে, হ্যাঁ, সেটা জানার জন্য। সো আপনাদের জন্য এই ভিডিওটা করা, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের টোটাল কত টাকা খরচা হয়েছে, তাহলে কিন্তু আপনারা সে বাজেট নিয়ে কিন্তু আপনারা যেতে পারবেন।
এবং পার্সোনাল কারে, এমন নয় যে বাসে ট্রেনে কোনো কিছু নয়, আপনারা পার্সোনাল কার নিয়ে যেতে পারবেন। এবার এক একটা কারের এক এক রকম মানে মাইলেজ থাকে, সেটা এবার আপনাদেরকে অ্যাডজাস্ট করতে হবে।
মাইলেজ থাকে। হ্যাঁ,
প্রথম budget Rampurhat to Dooars. So আমরা আমাদের ভিডিওতে মোটামুটি যতটুকু পেরেছি details দিয়েছি, মানে আমাদের যেগুলো আগের ভিডিও, যেমন আমরা রামপুরহাট টু ডুয়ার্স প্রথমে গেছিলাম। ডুয়ার্সে আমরা একদিন স্টে করি, তারপরের দিন আমরা সাইট সিন করি। সাইট সিন করার পর সেখান থেকে বেরিয়ে আসি আমরা, মানে বিকেলের দিকে বেরিয়ে আসি একদম ডাইরেক্ট শিলিগুড়ি। শিলিগুড়িতে একদিন স্টে করে, একদিন নাইট স্টে করে একটা হোটেল নিয়ে নাইট স্টে করে, তারপরের দিন সকাল সকাল বেরিয়ে পড়ি আমরা মিরিকের উদ্দেশ্যে। তারপরে মিরিক থেকে আমরা মিরিকে সাইট সিন করে মিরিক থেকে সেদিনই আমরা ফিরে আসি রামপুরহাট, মানে সেদিনই রওনা দিই রামপুরহাটের জন্য, মানে আমাদের বাড়ির উদ্দেশ্যে।
আমরা রামপুরহাট থেকে সকাল 7:15-তে বেরিয়েছিলাম। বেরোনোর পর আমাদের ডুয়ার্স পৌঁছাতে মোটামুটি ধরুন ওই 7টা 7:15 এরকমই লেগেছিলো। টোটাল 12 ঘন্টা আমরা জার্নি করেছিলাম। 12 ঘন্টা জার্নি করে আমরা রাত্রে কিন্তু ওখানে স্টে করেছিলাম, কারণ আর তো কিছু জায়গা ওখানে দেখতে পাবো না, আর জঙ্গল জায়গা, পাহাড়ি এলাকা, সন্ধে হয়ে গেলে কিন্তু একদম ওটা পুরো অন্ধকার হয়ে যায়। তো সেদিনকে রাত্রিটা ওখানে আমরা স্টে করেছিলাম। স্টে করার পর তারপরের দিন সকালে যখন হয়, সকালে ড্রাইভার হায়ার করেছিলাম আমরা। ড্রাইভার হায়ার করে আমরা সাইট সিনটা কমপ্লিট করেছিলাম। মোটামুটি তখন আমাদের বাজে দুপুর 2টো, তাই তো মন? তখন মনে হয় মোটামুটি 2টো বাজে। 2টো বাজে তখন কিন্তু আমরা ড্রাইভারকে ওকে আমরা কিন্তু ছেড়ে দিয়েছিলাম। তারপর কিন্তু আমরা নিজেরা ড্রাইভ করে শিলিগুড়ি চলে এসেছিলাম। আর ডুয়ার্সে কিন্তু কিংবা আমরা ওখানে থাকিনি আর। ওখান থেকে 2টোর সময় যখন বেরিয়েছিলাম, একটু খাওয়া দাওয়া করতে আমাদের মোটামুটি 2:30 3টে বেজে গেছিলো। এবার ডুয়ার্স থেকে আমরা কিন্তু শিলিগুড়ি এলাম, তখন কিন্তু আমাদের সন্ধ্যা হয়ে গেছিলো। সন্ধ্যা বলতে মোটামুটি সেবক রোড ধরে এসেছিলাম। সেবক রোড ধরে এসে মোটামুটি আমাদের বেজে গিয়েছিল 8টা। সো আমরা আর কিন্তু মিরিক তখন আর আমরা যাইনি, কারণ হচ্ছে আঁকা বাঁকা রাস্তা, পাহাড়ি এলাকা, হ্যাঁ যাওয়াটা রিস্ক হবে, এর জন্য কিন্তু আমরা যাইনি আর। সো ওখানে একটা হোটেল করেছিলাম আমরা,
হোটেল গার্ক রেসিডেন্সি, এটা হচ্ছে হোটেল যেটা আমরা নিয়েছিলাম, আর ওটারই রেস্টুরেন্ট হচ্ছে চিল আউট।
চিল আউট। সেখানে আমরা রাত্রে স্টে করেছিলাম। রাত্রে স্টে করে আমরা সকাল 7টার সময় বেরিয়ে গেছিলাম মিরিকের উদ্দেশ্যে। ওখান থেকে আমরা সকাল 7টার সময় মিরিকের উদ্দেশ্যে বেরিয়ে আমরা মোটামুটি পৌঁছে গিয়েছিলাম 11টা নাগাদ পৌঁছে গেছিলাম। পৌঁছে গিয়ে ওখানে আমরা মিরিক লেক পর্যন্ত আমি গিয়েছিলাম। মিরিক লেকে যাওয়ার পর একটা ড্রাইভার ওখানে আমি হায়ার করি, কারণ মিরিকের সাইট সিনগুলো কিন্তু আমরা প্রত্যেকটা চিনি না, আর এটা আমার প্রথমবার মিরিক গিয়েছি। ওখানে একটা ড্রাইভার হায়ার করেছিলাম, প্রত্যেকটা সাইট সিন আমরা কিন্তু ওর মাধ্যম থেকেই আমরা ঘুরেছিলাম। 2:45-র সময় কিন্তু আমি ড্রাইভারকে ওখানে ছেড়ে দিয়েছিলাম। ড্রাইভার ছেড়ে তারপর কিন্তু আমরা রামপুরহাটের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম।
আপনারা যারা পুরোপুরি ভিডিওগুলো দেখেছেন তারা সমস্তটাই জানেন, আমরা সমস্তটাই শেয়ার করেছি, রাস্তাঘাট, যাওয়া আসা, যেমন সমস্ত খুঁটিনাটি কিন্তু ভিডিওতে শেয়ার করা আছে। এবং এই বাজেটের ভিডিওটা যেহেতু details ছিল না এবং অনেকের কমেন্টের রিকোয়েস্টে আজকে আমরা এই বাজেট ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখুন, আপনাদের অনেকটা হেল্প হবে। এবং এই অল্প খরচে কিন্তু আপনারা 4 দিন 2 রাত অথবা এই ট্যুরটা এই টাকায় কমপ্লিট করতে পারবেন। সো চলুন তাহলে আমি বাজেটটা বলি এবং সেই হিসাবে আমি আপনাদের সাথে সমস্ত মুখেও বলে দেবো এবং স্ক্রিনেও শেয়ার করে দেবো, সমস্ত টোটালটাও আমি আপনাদেরকে জানিয়ে দেবো, আপনারা নোট করে নেবেন।
এবং আমরা খুব অল্প খরচার মধ্যে কিন্তু ঘুরে এসেছি। এটা কিন্তু আপনাদেরকে যদি বাজেটটা আমি পেশ করি তো মনে করবেন যে এত কম বাজেটে কিভাবে এত কিছু ঘুরে এলাম।
ভীষণ অল্প খরচায়। হয়তো আপনারা ভাববেন যে এটা মিথ্যে, কিন্তু এটা মিথ্যে বাজেট নয়। আমরা আমাদের পার্সোনাল কার নিয়ে আমরা এই বাজেটে ঘুরে এসেছি।
হুম
হ্যাঁ, তো আপনারা ঘুরে আসবেন, হয়তো দেখবেন লিমিটে চললে লিমিটে চলা যায়, এটাই হচ্ছে ব্যাপার, তাছাড়া কিছু না। এবার আপনারা যদি চান লিমিটের বাইরে, তাহলে ওটা আপনাদের পার্সোনাল ব্যাপার।
হুম
তো চলুন আর বেশি কথা না বলে ভিডিওটা যেটা মেন সেটাই বলি। সো প্রথমেই বলি রামপুরহাট টু ডুয়ার্স। তো যাওয়া ও আসা নিয়ে আমাদের মোট পেট্রোল লেগেছে ৭,৩০০ টাকার। যাওয়া আসা নিয়ে আমাদের টোটাল টোল লেগেছে ১৩০০ টাকা। আমি এটা যাওয়া আসার হিসাব একসঙ্গে বলছি, আপনারা ওটা নোট ডাউন করবেন, কারণ আলাদা আলাদা করে অত যদি বলতে যাই যে আমি এখানে ৪,০০০ বা এখানে ২,০০০ করে খরচা করেছি তেলে, সেটা মানে গুলিয়ে যাবে।
হুম
সো সেই জন্য আমি একবারে টানা বলে দেবো হিসাবটা। রামপুরহাট টু ডুয়ার্স যাওয়ার পথে লাঞ্চ ও ব্রেকফাস্ট নিয়ে আমাদের পড়েছে মোট ৪৪০ টাকা। এবার বলি ডুয়ার্সের খরচা, এবং
রুম ভাড়া, ড্রাইভার, খাওয়া দাওয়া সবকিছু নিয়ে ডুয়ার্সের আমাদের 2600 টাকা টোটাল খরচা হয়েছে।
তারপরে চলে আসি ডুয়ার্স টু শিলিগুড়ি। ডুয়ার্সে আমরা বেরিয়েছিলাম ওখান থেকে প্রায় 3:30 থেকে 4টের মধ্যে, আর শিলিগুড়ি পৌঁছেছিলাম 8টা। তো তখন দেখলাম যে 8টা বেজে গেছে, তো আমরা মিরিক আর পৌঁছতে পারবো না যেহেতু 8টা বেজে গেছে। সেই কারণে শিলিগুড়িতে একটা হোটেল নিই, হোটেল গার্গ রেসিডেন্সি। হোটেল ভাড়া 1600 আর ডিনারে হচ্ছে 530, মোট 2100 টাকা। এটা হচ্ছে শিলিগুড়ির খরচা। 3 নম্বর হচ্ছে শিলিগুড়ি টু মিরিক। শিলিগুড়ি টু মিরিকের টোটাল খরচা 1340 টাকা। ভাবা যায়, ভাবতে পারছেন? Just imagine.
এবার সেটা কি কি বলে দাও তাহলে তো,
এবার জাস্ট বলে দেবো, হ্যাঁ মিরিকে আমরা নাইট স্টে করিনি, আপনারা যারা নাইট স্টে করতে পারেন, নাইট স্টে করলে ওটা হয়তো আরো 1000 বা 2000 বাড়বে, সেটা আমরা করিনি বলে আমাদের এত কমে হয়ে গেছে।
কারণ আমাদের ভিডিও করার ছিল এবং আমরা ভিডিও করেছি, সাইট সিন করেছি, দিয়ে আমরা বেরিয়ে চলে এসেছিলাম।
হ্যাঁ, করার প্রয়োজন মনে হয়নি আমাদের, যে নাইট স্টে করার প্রয়োজন মনে হয়নি বলে করিনি। প্রথমেই বলবো মিরিক লেকের এন্ট্রি ফি 40 টাকা,
20 টাকা 20 টাকা করে 40 টাকা দুজনের।
40 টাকা, 20 20 40। ওখানে হর্স রাইডিং করেছিলাম অল্প, ভীষণ ভয়ে ভয়ে করেছি, যারা ভিডিও দেখেছেন তারা বুঝতে পেরেছেন, খুব ভয়ে ভয়ে করেছি।
হ্যাঁ, ভিডিওতে আমাদের সম্পূর্ণ সবকিছু আছে।
তো হর্স রাইডিং হচ্ছে 100 প্লাস 100 200 টাকা। তারপরে স্পিড বোট নিয়েছিলাম, ওখানে একটা নর্মাল বোর্ডও আছে, একটা স্পিড বোর্ডও আছে। তো আমরা স্পিড বোটটা নিয়েছিলাম, ওটা হচ্ছে 500 টাকা।
স্পিড বোটটা একটু খরচাটা বেশি, 500 টাকা নিয়েছিলেন ওনারা।
হ্যাঁ, আর একজন ড্রাইভার নিয়েছিলাম, মিরিকের সাইট সিন করার জন্য একটা ড্রাইভার হায়ার করেছিলাম, যেহেতু সমস্ত সাইডের রাস্তাঘাট আমরা চিনি না, তো সেই কারণে একজন ড্রাইভার হায়ার করেছিলাম। সেই ড্রাইভারকে আমরা দিয়েছিলাম 600 টাকা। তাহলে কত হলো? 500 প্লাস 600 প্লাস 200 প্লাস 40, টোটাল হচ্ছে 1340 টাকা। তো এই হচ্ছে আমাদের মিরিকের খরচা। আর আমরা আদার্স টোটাল খরচা ধরেছি 2000 টাকা।
সেটা সবকিছু নিয়ে আমাদের চলে যাচ্ছে ওটা কত 3340 টাকা।
তো যাই হোক, এই আমি হিসাবটা পুরোপুরি বলে দিলাম। এবার বলি টোটাল খরচা, Rampurhat to Dooars, Dooars to Siliguri, Siliguri to Mirik, Mirik to Rampurhat. তো টোটাল খরচা হয়েছে আমাদের মোট 17,080 টাকা। ভাবতে পারছেন? পার
17,080 টাকায় আমরা কিন্তু পুরো Rampurhat to Dooars, Dooars to Siliguri, Siliguri to Mirik, মিরিকের পুরো সাইট সিন করে আমরা আবার রামপুরহাটে চলে এসেছি।
ফুল এসি car. হ্যাঁ, তো এই ছিল আমাদের টোটাল খরচা মিরিক ডুয়ার্স ভ্রমণের। ভীষণই অল্প খরচায় ঘুরে এসেছি বলে আমরা মনে করি। এইভাবে যদি সেভ করে স্টেপ বাই স্টেপ আমাদের এই হিসেব খরচা করে ফলো করে যান, তাহলে আপনারাও এই 17 থেকে 18 হাজার টাকায় ঘুরে আসতে পারবেন। আপনারা যারা ভিডিও দেখেছেন তারা জানেন, আর যারা দেখেননি তাদেরকে রিকোয়েস্ট করব, যান আমাদের সমস্ত ভিডিও গিয়ে দেখে আসুন, একটা লাইক করবেন, আপনাদের লাইকে অনেক মোটিভেশন পাই আমরা। তো খুব তাড়াতাড়ি ভিডিও আসছে আরও, কিছুদিন আমাদের পার্সোনাল কিছু কাজের জন্য আমরা আটকে পড়েছি, বাড়িতেই বেরোতে পারছি না। এবং খুব তাড়াতাড়ি আরও ইন্টারেস্টিং ভিডিও আসবে, রান্নার ভিডিও আসবে, সমস্ত কিছু ক্যাম্পেনিংয়ের ভিডিও আসবে। ঠান্ডা পড়লে মানে বুঝতে পারছি সামনে উইন্টার আসছে, বুঝতেই পারছেন কীরকম মানে ভিডিও আসতে চলেছে। তো আমি বলবো যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের যারা বন্ধু আছে, যারা আপনাদের আপনজন, ফ্যামিলির লোক, তাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করলে অনেক হেল্প তাদেরও হবে। এই ছিল আমার বাজেট। আমাদের এই ভিডিও আপনাদের কীরকম লাগলো, আপনারা কি একটুও হেল্পফুল কিনা এই ভিডিও দেখে অবশ্যই কমেন্টে জানান। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকুন। টাটা।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
আপনারা খুব ভালো থাকবেন, সামনে পুজো আসছে, খুব ভালোভাবে পুজো কাটান।
বাই
অগ্রিম শুভ শারদিয়া, সবাই খুব ভালোভাবে পুজো কাটান। টাটা।
বাই।